নমস্কার বন্ধুরা, পিডি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ আরেকটি রেসিপি নিয়ে এলাম, চিকেন পকোড়া। আমি আমার মতন করে বানাবো, দেখুন আমি কি করে বানাই। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন আমি সব কিছু এবার ম্যারিনেট করব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি, কেটে ওখানে দিয়ে রেখেছি বাটিতে। এরপর আমি কিছুটা বেসন দেব, আবার কিছুটা কর্নফ্লাওয়ার, এরপরে নুন, আমি চিকেনটাকে কিছু আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, লেবু টেবু দিয়ে। আবার একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপর আমি একটা ডিম দিয়ে দেবো। এরপর ম্যারিনেশন করা চিকেনটা, এই যে একটু কর্ন চিলি ফ্লেক্সও দিয়েছিলাম, এটাকে আমি এবার মিক্স করব। চিকেনটা ম্যারিনেশন মানে মাখা হয়ে গেছে। এবার আমি একটু কিছুটা সয়া সস দিয়ে দেবো। এটা কিন্তু পুরো আমারই রেসিপি, আমি আমার মতন করে চিকেন পকোড়াটা বানাই। এবার আমি এটা রেস্টে রেখে দেবো এক ঘন্টা মতো। আমার চিকেনটা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে এবার তেল দিয়েছি।
আর ওই ঘরে লাইটটা অফ করে দে।
তেল দিয়ে এবার পকোড়া দিয়ে দিলাম। পকোড়াগুলো লাল লাল করে ভাজবো।
যা, দরজা আটকে দে, দরজা আটকে দে, দরজা আটকে দে। আটকে দে।
এখন কালকে ডিপিটা অনেকটা ভেঙে গেছে, ডিপি করে দিয়ে এখন খোলা হয়ে আছে। হ্যাঁ, ফেসবুকে ফটো তুলেছো? হ্যাঁ, ফের আমি এমনি ডাউনলোড করেছি। অনেক কিছু দিয়ে সব কিছু দিয়ে তুলেছো তো, ছুটি দেয়নি। হ্যাঁ।
তৈরি হয়ে গেছে আজকে আমার চিকেন পকোড়া, লাল লাল করে ভেজে ফেলেছি। এবার আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজকের মতো এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।
কিছু দিল।